দেখো দেখো সবগুলো গাপ্পি রয়েছে, 4 পিসই রয়েছে। তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকের আপনাদেরকে দেখাবো যে আগের দিন যে ট্যাঙ্কটি তৈরি করেছিলাম রঙিন মাছের, কম খরচে 80 টাকা মাত্র খরচ করে আপনি বাড়িতে একটা ট্যাঙ্ক তৈরি করতে পারবেন। তো সেই ট্যাঙ্কে আজকের কিছু গাপ্পি নিয়ে এসেছি, ঠিক আছে, গাপ্পি মেল। তো সেই গাপ্পি মেলগুলো আপনাদেরকে দেখাবো এবং ট্যাঙ্কিতে রিলিজ করব। তো আপনারা যদি আগের ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নিন যে 80 টাকা দিয়ে কীভাবে আপনারা বাড়িতে একটা ফলের ঝুড়ি দিয়ে একটা মাছের ট্যাঙ্ক তৈরি করতে পারেন। তো চলুন সেই ট্যাঙ্কে মাছগুলো রিলিজ করছি, আপনারা দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে ট্যাঙ্ক। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে খুব সহজেই ফলের ক্যারেট বা ঝুড়ি দিয়ে কম খরচে আপনি বাড়িতেই একটা মাছের ট্যাঙ্ক তৈরি করে নিতে পারবেন। তো আজকের তোমাদের এই যে ট্যাঙ্কটি তৈরি করেছিলাম আমি, খরচা পড়েছিল 80 টাকা। তো যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তো ডেসক্রিপশান বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। আর এই ট্যাঙ্কে রাখার জন্য কিছু গাপ্পি এনেছি, তো গাপ্পিগুলো তোমাদের দেখাই। এই যে দেখো কতটা আসছে, এই যে গাপ্পিগুলো আরও ভালোভাবে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো 4 পিস আছে, সব মেল রয়েছে। তো ট্যাঙ্কিতে রিলিজ করছি, আপনাদের দেখাচ্ছি। ট্যাঙ্কতে রিলিজ করব। তো রিলিজ করার আগে কিছুক্ষণ একটু ট্যাঙ্কের জলের মধ্যে রেখে দিতে হবে। তো হাওয়া অনেকটাই বেরিয়ে গিয়েছে, ঠিক আছে, অক্সিজেন। তো যাই হোক, তারপরে রিলিজ করছি কিছুক্ষণ পর। আর এই যে সিমেন্টের ট্যাঙ্কটি দেখতে পাচ্ছ, এখানে কিছু দেশি মাছ রয়েছে, ঠিক আছে। ওখানে কিছু কই কাপ প্রজাতির মিল্কি নিয়ে আসার পরিকল্পনা আছে, তো পরবর্তী ভিডিওতে আবার জানিয়ে দেবো যদি মিল্কি নিয়ে আসি। আর এটাকে রিলিজ করব কিছুক্ষণ পর। তো প্রথমে কোনো একটা ছোট পাত্রের মধ্যে দিয়ে দিই, দিয়ে তারপর আপনাদেরকে রিলিজ করে দেখাই। তো এই যে মাছগুলো দেখো, দেখো সবগুলো গাপ্পি রয়েছে, 4 পিসই রয়েছে, ঠিক আছে, 4 পিসই রয়েছে। এই যে কোনো পাত্রে এগুলোকে ঢালি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, তারপর রিলিজ করে দেব। তো এখানে কিছু ছোট কচুরি পানা দিয়েছি, ঠিক আছে। আর জলটি একটু পুরনো জল, ঠিক আছে। তো দুদিন ছিল এই ট্যাঙ্কির মধ্যে জলটি, তার মধ্যেই রিলিজ করছি। তো চলো, তো এই পাত্রটি কিছু জল নিয়ে নিলাম, এই পাত্রের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, প্রথমে এই ছোট পাত্রের মধ্যে মাছগুলোকে দেব, তারপর ট্যাঙ্কের মধ্যে রিলিজ করব। তো তোমরা দেখতে থাকো। তো মাছগুলোর কালারও অসাধারণ রয়েছে। তো কতটা ক্যামেরাতে আসছে ঠিক বুঝতে পারছি না, তো কিন্তু মানে ল্যাচগুলো খুব বড় বড় রয়েছে আর দেখতেও খুবই সুন্দর, ঠিক আছে। তো এগুলো পরবর্তীতে আমার aquarium এ শিফট করব। তো এখন মোটামুটি ট্যাঙ্কের মধ্যে থাক, আর কিছু ফিমেলও এদের জন্য নিয়ে আসবো, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। মাছগুলো দেখুন, 4 পিসই মেল রয়েছে আর ফিমেল কিছু নিয়ে আসবো। তো দেখো তোমরা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ লেজগুলো কত সুন্দর, ভালোভাবে দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ লেজগুলো মোটামুটি ভালো লেজ, মোটামুটি ভালো লাগছে। তো আস্তে আস্তে এই পাত্রের মধ্যে রাখি এবং তারপর ট্যাঙ্কে রিলিজ করছি, এবং আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভিডিও। আর আরও নতুন নতুন আপডেট আসতে থাকবে মাছের ব্রিডিং প্রোগ্রেস বা কিছু মাছও কালেকশান করব, আর কি কি মাছ কালেকশান করব সেগুলো তোমরা কমেন্ট করো, তো সেই সমস্ত মাছও কালেকশান করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, আর যেসব বন্ধুরা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য মনোযোগ বাড়িয়ে দেয়। তো মাছগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর মাছ।
কিছু মিল্কি পরবর্তীতে নিয়ে আসবো, ঠিক আছে। আমার ট্যাঙ্ক আবার নতুন আরেকটি ট্যাঙ্ক তৈরি করব, দেখো তোমরা। তো আপনাদের ভালোভাবে দেখায় মাছগুলো, দেখো কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো এবার মাছগুলোকে ট্যাঙ্কে রিলিজ করা যাক। তো যেহেতু একা ভিডিও করছি একটু অসুবিধা হচ্ছে, তো যাই হোক, তো মাছগুলোকে রিলিজ করছি, তোমরা দেখো আর কত সুন্দর লাগছে। দেখো 4 পিস রয়েছে মেল মাছ, দেখতে থাকো। এই যে মাছগুলো কত সুন্দর লাগছে। আর এদের ফিমেল অবশ্যই জোগাড় করতে হবে, ঠিক আছে। তো চলো ট্যাঙ্কির মধ্যে রিলিজ করা যাক। তো দেখতে থাকো ভিডিও বন্ধুরা। তো এই ট্যাঙ্কে কিছু কচুরিপানা দিয়ে দিয়েছি যাতে জলটা একটু ফ্রেশ থাকে, ঠিক আছে, পরিষ্কার থাকে সেই জন্য। তো আরও অনেক কিছু প্ল্যান্ট রয়েছে জলের পরিষ্কার রাখার জন্য, তো আপনারা সেগুলোও ইউজ করতে পারেন। তো আমি কচুরিপানা ইউজ করেছি, তো আপনারা দেখতে থাকো ভিডিও। তো মাছগুলো উপর থেকে কত সুন্দর লাগছে দেখো, চিকচিক চিকচিক করছে না। তো দুটো বেরিয়ে গিয়েছে, আর এই যে দুটো বেরিয়ে গেল। তো টোটাল 4 পিস মাছ, তো দেখতে পাচ্ছ। আর ফেদারগুলো দেখো কত, মানে ল্যাজগুলো কত বড় বড়, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়ি কি কি মাছ রয়েছে তোমাদের ট্যাঙ্কে সেগুলোও তোমরা কমেন্ট করে জানিও। তো অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। তো আর মাছগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের কি কি মাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানবে। আর ট্যাঙ্কটি তো দেখলে, তো এইরকম ট্যাঙ্ক তোমরা বাড়িতেও তৈরি করতে পারো, ঠিক আছে। আর এই মাছটি দেখো কত বড় মতন লেজ, ঠিক আছে, এগুলো কীরকম চিকচিক চিকচিক করছে। তো যাই হোক, তো এই যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কটি আমি নিজেই তৈরি করেছি, আশা করি আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা নতুন রয়েছে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা আজকের এখানেই ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।